আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছু সংস্কার নিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে যাচ্ছেন। ইউপি নির্বাচন হবে সংস্কার করার পর, অর্থাৎ বেশ কিছু সংস্কার করা হয়েছে ইউনিয়ন পর্যায়ে এবং জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন করবেন নতুন সরকার। এখানে দেখতে পাচ্ছেন সেই সংস্কারের মধ্যে একটি হচ্ছে উপজেলায় নারী ভাইস চেয়ারম্যান নয়, ওয়ার্ড প্রতিষ্ঠার পরিকল্পনা। অর্থাৎ নারী ভাইস চেয়ারম্যান পদটি উঠিয়ে দেওয়া হয়েছে এবং ওয়ার্ড প্রতিষ্ঠাতা করা হবে, ওয়ার্ড প্রতিষ্ঠা করা হবে। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন অনেক চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার তারা তাদের নিজস্ব কার্যালয়ে আসছেন না, মূলত দায়িত্ব পালন করতেছেন প্যানেল চেয়ারম্যানরা। কিন্তু প্যানেল চেয়ারম্যানরা তারা যে প্যানেল চেয়ারম্যান জেলা প্রশাসক হয় তারা তাদের দায়িত্ব নিয়ে ব্যস্ত, সেজন্য তারা ইউনিয়ন পর্যায়ে ঠিকমতো সার্ভিস দিতে পারতেছে না, কারণ তারা সময় পাচ্ছে না। তারা এদিকে গেলে ওইদিকে হয় না, সেজন্য তারা ঠিকমতো সেবা দিতে পারছে না এবং জনসাধারণের ভোগান্তি হচ্ছে, সেবা কাজ বিঘ্নিত হচ্ছে। সেজন্য নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পর্যায়ে নির্বাচন দেওয়ার জন্য, একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য তিনি ভাবলেন যে জাতীয় নির্বাচনের আগেই, কারণ স্থানীয় নির্বাচন দিলে কিছুটা ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়ে একটু শক্তিশালী হবে সরকার, যেন ইউনিয়ন পর্যায়ে তারা একটু সাপোর্ট দিতে পারে। এছাড়া ইউনিয়ন পর্যায়ে নির্বাচন দিয়ে একটা টেস্ট করবে আসলে ডক্টর ইউনূসের সক্ষমতা আছে কিনা জাতীয় পর্যায়ে নির্বাচন করার জন্য, সেজন্য এটা টেস্ট করার জন্য ইউনিয়ন পরিষদ নির্বাচন দিবে। এবং আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা অনেকে মাস্টার্স অনার্স বলছিলেন, আসলে এটি সত্য নয়। শিক্ষাগত যোগ্যতা লাগবে না চেয়ারম্যান মেম্বার হতে, যে কোনো যোগ্যতাই যে কোনো পাস হলেই চেয়ারম্যান মেম্বার হতে পারবেন। অনেকে কমেন্ট করেছেন যে মাস্টার্স পাস লাগবে কিনা, আসলে মাস্টার্স পাস দরকার নেই, মাস্টার্স অনার্স মাস্টার্স বা ডিগ্রি দরকার নেই চেয়ারম্যান মেম্বার হতে, যে কোনো পাস হলে হবে। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। উপজেলা পরিষদে নারী ভাইস চেয়ারম্যান পদটি তুলে দেওয়ার বিধান আনার সুপারিশ করবে স্থানীয় সরকার সংস্কার কমিশন। একই সঙ্গে উপজেলা ও জেলা পরিষদে ওয়ার্ড প্রতিষ্ঠার পরিকল্পনা করা হয়েছে।
তিনি বলেন, আমরা যদি সুপারিশ ঠিকমতো দিতে পারি আর সরকার যদি সেটা গ্রহণ করে, তাহলে স্থানীয় সরকারে একটি বৈপ্লবিক পরিবর্তন হতে পারে। উপজেলায় কোনো ওয়ার্ড নেই, আমরা চিন্তা করছি এখানেও ওয়ার্ড হবে। একজন নারী দুজন পুরুষের সাধারণ আসন থাকবে। স্থানীয় সরকারের নারীদের সরাসরি নির্বাচন করতে বাধা নেই। আপনারা কি নারী ভাইস চেয়ারম্যান বাতিলের পক্ষে নাকি বিপক্ষে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তারা পারে না বলে সংরক্ষিত করা হয়। এখন কোনো ইউনিয়নের তেরোটি ওয়ার্ডে যদি নারী প্রার্থী আসে কেউ বাধা দিতে পারবে না। অর্থাৎ নারী প্রার্থীরা ওয়ার্ড হিসাবে, যেহেতু ওয়ার্ড প্রতিষ্ঠা হবে সেজন্য ওয়ার্ডে দাঁড়াতে পারবে, কিন্তু নারী ভাইস চেয়ারম্যান বাতিল করা হবে, কারণ তারা সেখানে নির্বাচন করতে পারবে না। সে নারীরা মূলত ওয়ার্ডে নির্বাচন করতে পারবে। তো ডক্টর মোহাম্মদ তোফায়েল আহমেদ বলেন, আমাদের সুপারিশ হচ্ছে উপজেলা নারী ভাইস চেয়ারম্যান থাকছে না, প্রত্যেকটি উপজেলায় ওয়ার্ড হবে। অর্থাৎ নারী ভাইস চেয়ারম্যান পদটি তুলে দেওয়া হয়েছে, প্রত্যেকটি উপজেলায় ওয়ার্ড হবে। একটা উপজেলায় দশটি ইউনিয়ন থাকলে তিরিশটি আসন হবে, তিরিশ জন নির্বাচিত হয়ে একজন চেয়ারম্যান করবেন, ভাইস চেয়ারম্যান করবেন। সরাসরি এটা হবে না। জেলা পরিষদেরও কিন্তু ওয়ার্ড থাকবে বেশি আরও, তখন কিন্তু আমরা একটু এদিকে চলে যাই, তখন কিন্তু দাঁড়ানো নির্বাচিত হওয়ার সুযোগ থাকবে। তবে আদিবাসীদের জন্য কতটুকু বাড়বে তা দেখার বিষয়, না বাড়লে তাদের স্থায়ী কমিটিতে নিতে হবে। তিনি আরও বলেন, গত তিন নির্বাচনে যে ভয়াবহতা হয়েছে সেটাই কি সামনে হবে? এজন্য রাজনৈতিক ক্ষমতায়ন হতে হবে আদিবাসীদের মধ্যে। ছাত্র জনতার মুভমেন্ট হয়েছে, তাদের সঙ্গে সম্পৃক্ততা হওয়ার দরকার আছে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে যে নারী ভাইস চেয়ারম্যান পদটি তুলে দিয়ে ওয়ার্ড প্রতিষ্ঠাতা করা হবে। ওয়ার্ডের মাধ্যমে নারীরা সেখানে নির্বাচন করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।